হাফেজ হব, আলেম হব আল্লাহর কালাম পড়ে, দেরি করো না বাবা তুমি সাজিয়ে দাও আমারে। হাফেজ হব, আলেম হব আল্লাহর কালাম পড়ে, দেরি করো না বাবা তুমি সাজিয়ে দাও আমারে। দশ নেকি দিবেন প্রভু একটি হরফে, হাজার হাজার হরফ আছে পবিত্র কুরআনে। দশ নেকি দিবেন প্রভু একটি হরফে, হাজার হাজার হরফ আছে পবিত্র কুরআনে। দুনিয়াবি শিক্ষা বাবা আসবে না কাজ কবরে, দেরি করো না বাবা তুমি সাজিয়ে দাও আমারে। হাফেজ হব, আলেম হব আল্লাহর কালাম পড়ে, দেরি করো না বাবা তুমি সাজিয়ে দাও আমারে। হাফেজ হলে তোমার ছেলের বাড়বে যে সম্মান, রোজ হাসরে নূরের টুপি পাবে প্রতিদান। হাফেজ হলে তোমার ছেলের বাড়বে যে সম্মান, রোজ হাসরে নূরের টুপি পাবে প্রতিদান। জান্নাতে বাবা নিব তোমায় সুপারিশ করে, দেরি করো না বাবা তুমি সাজিয়ে দাও আমারে। হাফেজ হব, আলেম হব আল্লাহর কালাম পড়ে, দেরি করো না বাবা তুমি সাজিয়ে দাও আমারে। হাফেজ হব, আলেম হব আল্লাহর কালাম পড়ে, দেরি করো না বাবা তুমি সাজিয়ে দাও আমারে। হাফেজ হব, আলেম হব আল্লাহর কালাম পড়ে, দেরি করো না বাবা তুমি সাজিয়ে দাও আমারে। দেরি করো না বাবা তুমি সাজিয়ে দাও আমারে।